Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি সুপর্ণা নিয়ে চলে এলাম তোমাদের সাথে আর এক নতুন ভিডিও শেয়ার করতে। তো বাবুকে স্কুলে ভর্তি করার পর থেকে এখনও সেভাবে ভিডিও করা হয় না, ডেলি ভ্লগের কথা তো ছেড়েই দিলাম। তো ভালোও লাগছে না, শুধু ভ্লগিং কেন, কোনো রকম ছবি সেভাবে পোস্ট করা হচ্ছে না, টেক্সটও পোস্ট করা হচ্ছে না, কিছুই পোস্ট করা হচ্ছে না। তো আজকে অনেক এনার্জির সাথে ভাবলাম আজকে একটা ভিডিও শ্যুট করি। তো সকালেই যেটা ফার্স্ট কাজ সেটা হচ্ছে ব্রাশ করা। তো সেটাই করতে করতে চলে এলাম ছাদে। আসলে কালকে বাবুর স্কুল ড্রেসটা কেচে দিয়েছিলাম, কেচে আমাদের দোতলার যে ঘর আছে তো সেখানেই মেলে দিয়েছিলাম। তো এখন সেগুলো সব এক একে তুলে নিচ্ছি, কারণ এগুলো রোদে দিতে হবে। আর যেহেতু শনিবার ছুটি, তো শনিবারেই কাচতে পারতাম। আসলে বাবু কালকে স্কুল থেকে আসার পথে, মানে বাড়ি আসার পর না বাইকের সাইলেন্সারে পাটাকে পুড়িয়েছে, ছাঁকা খেয়েছে যাকে বলে। তো মাজন দিয়েছিলাম, সেই মাজনটা লেগে গিয়েছিল বাবুর জামায়। তো ভাবলাম একেবারে ভিজিয়ে কেচেই দিই, তো তাই কেচে দিয়েছিলাম। তো তারপরে এদিকে দেখো এক এক করে আমাদের উঠানে জামা কাপড় মেলে দিচ্ছি। যেহেতু এখন গরমকাল, তাই আর প্রয়োজন হয় না ছাদে মেলতে যাওয়ার, তাই কিন্তু উঠানেই মেলে দিই। আর ছাদে অনেকটা দোতলা, তো দোতলার ওপর খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, সব কিছু মেলে দিয়ে এখন মুখটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে ও মা ঘরে গিয়ে দেখি আমার রাজপুত্র উঠে পড়েছে। তো যাই হোক, ও বিছানায় শুয়ে আছে, দেখতেই পাচ্ছ ল্যাদ খেয়ে যাকে বলে, মানে এখনও ঠিকঠাকভাবে ঘুম ভাঙছে, সেই উঠতে পারে না। একটু ঘুমালে কাজে দেয়, ঘুমাবেও না। মানে আমি পাশ থেকে ওঠা মানে ও উঠে যাবে। এর আগে যখন বাপের বাড়ি ছিলাম, আমার সাথে কিন্তু সাড়ে নটা দশটা পর্যন্ত ঠিক শুয়ে থাকতো, কিন্তু এখন যেহেতু আমি উঠে পড়ি তো ও উঠে পড়ে। তো যাই হোক, কিছু করার নেই, আমি বিছানাটাকে ফার্স্টেই গুছিয়ে নিচ্ছি। আর দেখো আমি কিন্তু এখন উঠানে বসে এডিটিং করছি, তাই তোমাদের একটুখানি ঢাকের শব্দ আর আমাদের এখানে খুব হাওয়া দিচ্ছে, তো সেই শব্দটা আসতে পারে, তো একটু অ্যাভয়েড করো। তো এখানে পুজো হচ্ছে, তো সেই জন্যই ঢাকের শব্দ আসছে। এখানে হচ্ছে না, হচ্ছে আমাদের মাঠের অপোজিটে, বাট সাউন্ডটা আসছে, আমি জানি না ভয়েসে আসছে কি না, যদি এসে থাকে একটু অ্যাভয়েড করো। তো যাই হোক, বিছানাটাকে গুছিয়ে নিলাম। ইতিমধ্যে দেখি পাম্পে জল শেষ। তো বাবুকে এদিকে ফ্রেশ করে ওকে কিন্তু একটু জল খাইয়ে দিয়ে আমি পাম্পে জলটা তুলে বোতলে জলগুলো ভরে নিলাম। তারপরে আমি চা খেতে বসলাম। সত্যি এই চা করার সময়টা মাকে খুব মিস করি। ওখানে গেলে তো আর মানে কোনো কাজ করতে হয় না, ঘুম থেকে উঠেই মুখের সামনে চা পেয়ে যায়, কিন্তু এখানে তো আর সেটা হয় না। এটা সবার ক্ষেত্রেই, আমার শাশুড়ি মাও যখন ছিলেন তার ক্ষেত্রেও হতো, এটা একটা ন্যাচারাল ব্যাপার। তো যাই হোক, চাটা নিয়ে বসে পড়লাম। আর এই চা খেতে খেতে মায়ের কথা ভাবি। আর আজকে মা সকালবেলা, মানে আমার শাশুড়ি মা সকালবেলায় দোকান চলে গেছিলো, তাই মা চা খায়নি, আমি একা একাই চা খাচ্ছিলাম। তো এই যে আমি ঘরটা মুছে দিচ্ছি, মা এসে পুজো করবে। দিদি তো আসতে অনেকই লেট করে, তো দিদির আসতে আসতে আমার মা শাশুড়ি মায়ের পুজো কমপ্লিট হয়ে যাবে। তো মা পুজো করবে, তাই মা বললো ঘরটা মুছে রাখ, আমি এসে পুজো করে নেবো। তো ঘরটা মুছে দেওয়ার পর তারপরে এদিকে আমি কিন্তু চুল আঁচড়াতে চলে এলাম। আসলে রাত্রিবেলা বিনুনি করে শুই সেটা নয়, আর সকালবেলা উঠে খোলার সময় হয় না। আসলে সকালবেলা উঠে নিজেকে নিয়ে পড়তে ইচ্ছা করে না, মানে ওই যে নিজের কেয়ার করার আর সময় বা ইচ্ছে দুটোই কোনোটাই হয় না। তো যার জন্য যে যা যা কাজ ছিল সব কিছু কমপ্লিট করার পরে তারপরেই কিন্তু আমি একটুখানি চুলটা ঠিকঠাক করে আঁচড়াতে এলাম। তাও আঁচড়াতাম না, বাবুকে যেহেতু স্কুলটাই দিতে যাবো তাই চুলটা ঠিকঠাক করে আঁচড়ালাম। হ্যাঁ, তোমরা আবার ভাবছো কোন স্কুল, আজকে শনিবার, শনিবারে তোদের স্কুল ছুটিই থাকে।
তো শনিবারে স্কুল যেহেতু ছুটি থাকে, তাই এখানে যে খিচুড়ি স্কুলে বাবু পড়তো, তো ভাবলাম যে খিচুড়ি স্কুলেই দিয়ে চলে আসি। তবু ওই স্কুলে গেলে কিছুটা লিখবে, পড়বে। সকালের দিকটা আমার অতটা পড়ানোর টাইম হয় না, তবু স্কুলে গেলে কিন্তু ও পড়বে, একটু লিখবে, সময়টা কেটে যাবে আর ওরও ভালো লাগবে। আর আমিও ভাবলাম যে না, ঘরে থাকলে কিন্তু বদমাইশি করে বেলা বেড়াবে, যেহেতু গরম পড়ে গেছে, রোদে রোদে ঘুরে বেড়াবে, তাই খিচুড়ি স্কুলে পাঠিয়ে ঠিক করেছি প্রত্যেক শনিবারই কিন্তু ওকে খিচুড়ি স্কুলটায় পাঠিয়ে দেবো। তো যাই হোক, বাবুকে স্কুলে দিয়ে এসে ভাবলাম একটু স্কিন কেয়ার করে নিই। এখন তো আর নিজের দিকে খেয়ালই রাখা হয় না, সংসারের কাজ করতে করতে আর বাবুর পিছনে সময় দিতে দিতে নিজের প্রতি যত্ন নেওয়ার যে কী জিনিস সেটা ভুলে গেছি। জানো তো, আমার বড় চুল রাখতে না ভীষণ ভালো লাগে, কিন্তু এত ড্রাই হয়ে যায় আর এত রাফ হয়ে যায় হেয়ারটা, যার জন্য আর ইচ্ছে করে না, মাঝে মাঝে মনে হয় কেটে ফেলে দিই। তারপরে ভাবি যে না, চুলেই মানান মেয়েদের। তো যাই হোক, তাই আজকে একটুখানি হেয়ারে প্যাক লাগিয়ে নিলাম, একদমই ঘরোয়া, আর মুখেও ফেস প্যাক লাগিয়ে নিলাম। তো লাগিয়ে কিছুক্ষণ রেখে তো দেখতেই পাবে আমি কিন্তু মুখে ফেস প্যাক লাগিয়ে তারপরেই কিন্তু রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছি। ভাবলাম স্নান করতে তো দেরি আছে, তো এখানে তরকারি করব, তাই কিন্তু আলু কেটে নিলাম। জানো এটা কিসের আলু কেটেছি? হ্যাঁ, গেরির তরকারি করব। অনেকে শুনে হাসবে, কিন্তু অনেকেই খাও, আমি জানি। আমি খাই না, আমার হাজব্যান্ড এ খায়, খায় না বলবো না, আমি আলুটা খাই, গেরিটা খাই না, ভালো লাগে না। তো যাই হোক, মুখে দেখতেই পাচ্ছ ওই অবস্থাতেই আমি রান্না করতে এসেছি। এই হচ্ছে মধ্যবিত্ত বাড়ির বউ, ও কিছু করার নেই, সময় নষ্ট করা যাবে না। মুখে ফেস প্যাক লাগিয়ে সেই নিয়েই রান্না করছি। তো এই দেখো আমার গেরির ঝাল প্রায় হয়ে এসেছে। তারপরে মা দোকান থেকে আসার পরে মা কিন্তু আমাকে এই উচ্ছে আলু পেঁয়াজটা কেটে দিল, আমি এটা ভাজা বসিয়ে দিলাম। আর গেঁড়ির তরকারিটা কিন্তু আমি নিজেই কেটে করে নিয়েছিলাম। তো তারপরে দেখো স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর হ্যাঁ, নিজেকে অনেকটাই ফ্রেশ লাগছে, যেহেতু একটু আজকে নিজের যত্ন করেছি তাই। তো তারপরে সব কিছু করার পর চলে এসেছি সপ্তাহের ফর্দ করতে। আমাদের শনিবারে বাজার আনা হয় দোকান থেকে, তাই কিন্তু বা বসে পড়েছি ফর্দ করতে, কারণ তন্ময়কে সন্ধ্যেবেলায় ফর্দটা ছবি তুলে পাঠাতে হবে, তারপরে কিন্তু দোকান থেকে মাল আনবে। তো যাই হোক, তারপরে বাবুকে পড়াতে বসিয়ে দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, এখনও কিন্তু আমার রান্না শেষ হয়নি, এখনও রান্না বাকি আছে। আসলে আজকে মাছ আনবে, আর মাছ আনতে অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে যেহেতু বার পুজো, তো সেই কারণে তন্ময় কিন্তু আগে পুজো করতে চলে গেছে, মাছটা বেলায় আনবে। তো সত্যি জানি না রান্না কখন কমপ্লিট হবে। তো যাই হোক, ওসব ভেবে লাভ নেই, বাবুকে আগে লিখিয়ে নিই, সময়টা নষ্ট করা যাবে না। এখন তো স্কুলে যাচ্ছে, বেলার দিকে আর লেখানোর সময় পায় না, স্কুলেই তো সময়টা ওর কেটে যায়, আর একদম সকালে আমি পড়ানোরও সময় পাই না। তো যাই হোক, সকালবেলা যেহেতু হয়নি, তো ভাবলাম বেলায় পড়িয়ে নিই, তারপরে যখন মাছ আনবে দেখা যাবে। তো ওকে কিছু লেখা দিয়ে রেখেছিলাম খাতাতে, তো সেগুলোই করতে দিয়েছিলাম। তো সেগুলো করছে। আর এদিকে আমি অপেক্ষা করছি তন্ময় কখন আসবে, কারণ বাস মানে বারোটা বেজে গেছে অলরেডি। আর আমার না এই সত্যি বলতে এত বেলায় রান্না করতে একদম ইচ্ছে করে না। সকালবেলা যত পারি কাজ করবো ঠিক আছে, কিন্তু বেলায় একদম কাজ করতে ইচ্ছে করে না, শরীরে দেয় না, একদম ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নেই, মানে কিছু কিছু সময় নিজেকে মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়।
সেই বা একটা মানুষ কত দিকে করবে, এই ভেবে চিন্তে কিন্তু আমাকেও করে নিতে হয়। তো যাই হোক, বাবু কিন্তু এদিকে লেখা প্রায় করিয়ে দিচ্ছি, কারণ তারপরে কিন্তু ওই যে বললাম মাছ এসে গেলে মাছ করতে হবে, জানি না কতদূর কী লেখাটা হবে, তো চেষ্টা করছি যতটা পারি করিয়ে দিতে, তারপরে কিন্তু নিজে নিজে করতে পারবে। আর ক খটা না বাবু এখনও পুরোপুরি একা লিখে উঠতে পারেনি, আর স্মল লেটার এবিসিডিটাও এখন পুরোপুরি লেখা করে উঠতে পারেনি, তাই ওকে নিয়ে একটু বসতে হয়, দেখিয়ে দিতে হয়, হাত ধরে শেখাতে হয়। তো তারপরে যাই হোক তন্ময় এসে গিয়েছিলো। তো তারপরে এই দেখ দেখতেই পাচ্ছ আমি একদিকে মাছ ভাজছি আর একদিকে বাবু ওখানে পড়ছে। আর মাছ ভাজছিলাম বলে তবু সুবিধা হচ্ছিলো, মাছ ভাজতে ভাজতে বাবুকে একবার করে আমি দেখতে যেতে পারছিলাম যে ও কী লিখছে না লিখছে, কারণ ও খুব বদমাইশ, ওর পাশ থেকে উঠে গেলে না ও একদম লিখতে চায় না। তো যার জন্যেই একবার করে যেতে হচ্ছে, একবার করে রান্না করতে হচ্ছে, আর কী করা যাবে বলো, দুদিকটাই সামলাতে হবে। আর এই দেখো আমার বড় শাশুড়ি মানে বড় মা বড়ার ঝাল করেছিল আর বড়া ভেজে বাবুকে বাবুর জন্য দিয়ে গেছিলো। তো এদিকে টকের ডালও হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।